নমস্কার বন্ধুরা, আমার Probasi Bangali চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি, আশা করছি আপনারা বুঝতেও পারছেন কোথায় আমি এসেছি। আমি চলে এসেছি আমেরিকার একটি মেলাতে। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে মেলা যাওয়া যাক।
দুটো জায়গায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, একটা এখানে আর একটা আছে বাইরে। আমরা বাইরেই রাখলাম, কারণ বেরোতে খুব সুবিধা হবে তার জন্য। প্রতি বছরই এই সময়ে এই মেলাটা বসে আর আমরাও সবাই অপেক্ষায় থাকি এই মেলার জন্য।
যত অন্ধকার হচ্ছে মেলা তত দেখতে সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন চারদিকে একদম আলোয় আলোকিত, আর প্রচুর রাইডস এসছে, দেখতে দারুণ লাগছে। এই যে দেখুন বাচ্চাদের কত রাইডস এসছে, তারপর নাগরদোলা তো আছেই, আর প্রচুর দোকানপাতিও এসছে। আমি আস্তে আস্তে সব কিছুই আপনাদেরকে দেখাবো। এই রাইডসটা দেখুন কি দারুণ লাগছে দেখতে।
প্রত্যেকবারের মতো এবারেরও মেলার মূল আকর্ষণ হলো রাইডস। প্রায় কুড়ি রকমের রাইডস এসছে এই মেলাতে। আমার মনে হচ্ছিল ক্যামেরা করতে করতে যে কিছু একটা উঠছে, এবার সেটাই সত্যি হলো। নাগরদোলাতে প্রচুর মৌমাছি চলে এসছে আর তার জন্য সবাই ছোটাছুটি করছে। আর দেখুন নাগরদোলাটাও বন্ধ করতে হয়েছে। কি অবস্থা দেখুন, সবাই চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। এখানে আমার বেশিক্ষণ দাঁড়ানো ঠিক নয়, নাগরদোলা যদি আবার শুরু করে দেয় তাহলে ওরা আমার দিকেও আসতে পারে, তাই আগে থাকতে সরে যাওয়াই ভালো। রাইডসগুলোর জন্য এখানেই টিকিট করে নিতে হয়।
দেশে যেমন শীতকালেই বেশিরভাগ মেলাগুলো হয়, এখন যদিও সবসময়ই হচ্ছে, তবুও এখানে কিন্তু গ্রীষ্মকালেই সবসময় মেলাগুলো হয়, কারণ শীতকালে মানুষ বাইরে চলাফেরা করতে পারে না প্রচুর ঠান্ডার জন্য। এখন আমাদের এখানকার ওয়েদার দেশের শীতকালের ওয়েদারের মতো, তাই মেলাতে ঘোরাফেরা করতে কারোরই কোনো অসুবিধা হয় না। এই সব দোকানগুলো এবারে দেখছি নতুন বসেছে। এখানে প্রচুর টয়েরও দোকান রয়েছে, আর তার সাথে জামা কাপড়ও রয়েছে দেখতে পাচ্ছি। দোকানটা হচ্ছে মেক্সিকান দোকান, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর জিনিস রয়েছে ইন্ডিয়া থেকে। যেমন এই কুর্তিগুলো রয়েছে, তারপরে ওখানে পালাজোগুলো দেখলাম, ওগুলোও দেখলাম মেড ইন ইন্ডিয়া। এই রাইডটা দেখে কিন্তু বেশ ভয়ই লাগছিল। যারা খুবই সাহসী মনে হয় তারাই একমাত্র এই রাইডটা নিতে পারবে। কেজগুলোর মধ্যে ঢুকিয়ে তারপর লক করে দিচ্ছে, আর তারপর ওটা ওলট পালট হয়ে ঘুরছে। আমার তো বাবা দেখেই ভয় লাগছিল। এই যে দেখুন এবার কিভাবে এটাকে খুলছে। এই দোকানটাও নতুন দেখছি, এখানে সব জুয়েলারিও রয়েছে।
It's one and done fun. As the winner of the race and a prize in the game. More players and more fun to pick it up at the prizes. Come on over, it's one and done fun. Choice to the winner. We get a few more players, a few more for choice. How about it, folks? Who's gonna be next? It's one and done fun. As the winner of the race and a prize in the game. How about it, folks? Who's gonna be next? It's one and done fun. You wanna win prizes.
এই জায়গাটাতে সব খাবারের দোকান রয়েছে পরপর। না, দেশের মতো এত মুখরোচক খাবার মানে ফুচকা, পাঁপড়, তারপর জিলিপি, মোগলাইয়ের দোকান, এই সবগুলো আমরা এখানে মিস করি। তবে এখানে French fry, ice cream, cotton candy, hotdog, বার্গারের দোকান প্রচুর আছে।
Ready, steady, and shoot 'em. First one down the waterfall is going to be your winner. Here they come, here they go, neck and neck, back to back. Who's gonna do it? Who's gonna win it? Keep 'em going, keep 'em going. Number eleven. All right, so we got the seal.
এই খেলাটা আমাদের দেশেও আছে। রিং ছুঁড়ে বটলের মধ্যে ফেলতে হবে। এটার নাম হচ্ছে রিং এ বটল। আর বেশ কঠিন আছে দেখলাম। ও অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, একটাও এখনও পর্যন্ত ফেলতে পারেনি। ফেলতে পারলে একটা প্রাইজ পাবে। আর এখানে প্রাইজ হচ্ছে ওই পুতুলগুলো। দেশে যেমন অন্য রকম ধরনের প্রাইজ থাকে, এখানে হচ্ছে সফট টয়েস। এখানে প্রায় কুড়ি রকমের রাইডস আছে, একটু আগেই বললাম। দেখতে কিন্তু দারুণ লাগছে। যদিও আমি সেরকম খুব একটা কমফোর্টেবল ফিল করি না রাইডস নিতে, কিন্তু চোখে দেখেই দারুণ লাগছে।
এত সুন্দরভাবে মেলা এখানে অর্গানাইজ করে, মানে যাতে কারো কোনো অসুবিধা না হয় তার জন্য বাথরুমেরও পর্যন্ত ব্যবস্থা করেছে। মেলার টাইম হচ্ছে দুপুর একটা থেকে দশটা পর্যন্ত। এখন প্রায় দশটা বেজেই গেছে, তাই পার্কিং লটও খালি হয়ে যাচ্ছে।
আপনাদের মেলা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য বাই।